তেঁতুল পাতা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন তেঁতুল পাতা সবাই এটাই নিয়ে চিন্তা করছে যে এরকম যদি সবাই জোর জুলুম চালিয়ে যায় তাহলে তারা কিভাবে মানুষের পাশে দাঁড়াবে। এমন সময় ঝিল্লির মাথায় একটা আইডিয়া আসে। সে বার করে ঝিল্লি প্রমিস। ঝিল্লি প্রমিস সমস্ত টিভির মাধ্যমে তাদের জানিয়ে দেয় যে আমরা ঝিল্লি প্রমিসের দ্বারা সমস্ত যে যেখানে আছে তাদের সাহায্য আমরা করতে পারবো, শুধুমাত্র একটা মিস কল। নাম্বারটাও বলে দেয় আর সঙ্গেই একটা ফোন আসে। এরপর ঝিল্লি আর তার সৈন্যবাহিনী নিয়ে চলে যায় সেই মেয়েটিকে বাঁচাতে এবং সেখানে সব গ্রামবাসীরা চলে যায়। তেঁতুল পাতার মহিলারা গিয়ে সেই দুজন গুন্ডাদেরকে মারধুলাই করে আর এরপর সবার হেল্প করে। এদিকে ঋষি ঝিল্লিকে রান্নাঘরে এনে বলে যে আগে নিজেকে বাঁচাতে শেখো, তারপর অন্যদেরকে বাঁচিও। এরপর ঝিল্লি এটাই বলতে লাগে যে আমি এখনও আমার ছাপ আপনার মধ্যে পড়তে দেখলাম না। এদিকে রানা খেয়ালিকে বোঝায় যদি এটা জিততে হয় এই ভোটটা, তাহলে আমাদেরকে এরকমভাবে জুলুমবাজি করে নয়, আমাদেরকে অন্যভাবে জিততে হবে। আর ঝিল্লি প্রমিস যে বের করেছে তার জন্য খেয়ালি আরও রেগে যায়। এরপর রানা বলে যে আগে আমাদেরকে অন্যরকমভাবে ভাবতে হবে। এদিকে ঋষি ফোনে কারোর সঙ্গে চিৎকার করে কথা বলছে আর বলছে যে কালকে তো লেবার স্ট্রাইক, কিন্তু আমার তো কালকে অনেকগুলো মাল ডেলিভার হওয়ার কথা। এরপর ঋষি রিজুর সঙ্গে যখন কথা বলতে চায় তখন ঝিল্লির সঙ্গে ধাক্কা লেগে যায় আর ঝিল্লি বলে এই তো ইনভিজিলেটর চলে এসেছে, নিশ্চয়ই দেখতে এসেছে আমি পড়াশুনো করছি নাকি ইলেকশনের জন্য কোনো মিটিং করছি। এরপর ঋষি বলে যে টেপো মেয়ে একটা, আমি এখানে রিজুর সঙ্গে কথা বলতে এসেছি। আর এইদিকে তুতুল আর রিঙ্কি তাদের সঙ্গে মজা করে। ঝিল্লিকে বলে হ্যাঁ শুধু বই খাতা কেন, মনটাও তো ওই ঘরে পড়ে আছে, তোরা দুজন আলাদা থাকিস ঠিক আছে, কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারিস না। এইদিকে রিজুকে সবটাই বলে, বলে যে কালকে তোকে কিন্তু কলকাতায় যেতে হবে, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, কালকে আবার লেবার স্ট্রাইকও রয়েছে, আমার তো অনেকগুলো বোতল আসার কথা ছিল। এরপর এদিকে ঝিল্লি বলে যে আচ্ছা ওই অর্ডারগুলো যদি আমরা সকালের মধ্যে বাড়িতে এনে রেখে দিই, কারণ এখানে তো এত জায়গা রয়েছে, সেটা করলেই তো হয়। এরপর রিজু সেই ডেলিভার্ড কাকুকে ফোন করে জানায় যে মালগুলো যেন তেঁতুল পাতায় নিয়ে আসা হয়। এটা শুনে খেয়ালির মাথায় একটা বদ প্ল্যান হয় আর বলে যে রানাস কালকে ডেলিভারির সময় তো হবে আসল খেলা। ঋষি রানাকে দেখে ফেলে, বলে যে দেখ আড়ি পাতার মতো এখানে কিছু হয়নি আর আমি এসবের মধ্যে নেই। এরপর ঋষিকে রানা সাবধান করতে এসেছিল, কিন্তু তার ভাই বোনেরা আর ঝিল্লি তাকে কথা শোনাতে তার মুডটা বদলে যায়। বলে যে তোর দলবলরা আবারও আমাকে মনে করিয়ে দিয়েছে যে তুই এক দল আর আমরা আরেক দল, আসলে আমি তোকে সাবধান করতে এসেছিলাম ঋষি। আর রানা মনে মনে এইগুলোই বলতে লাগে, সকালে তোর সমস্ত কিছু শেষ হতে যাচ্ছে ঋষি। এইদিকে সকালবেলা দেখা যায় ঋষি বেরোনোর আগে ঝিল্লিকে দায়িত্ব দিয়ে যায়।
বক্সের সবকটা বোতল যেন ও গুনে রাখে আর সব কিছু যেন চেক করেই রাখে। অন্যদিকে দেখা যায় খেয়ালি আর রানা ছদ্মবেশে আসল ড্রাইভারকে তারা অজ্ঞান করে ফেলে আর বাবুয়ার সাহায্যে তারা সমস্ত কিছু পেটির মধ্যে কিছু একটা দিয়ে দেয়। এরপর তারা সেখান থেকে বেরিয়ে পড়ে।